একশো সত্তর জন ফরেস্ট গার্ড রিক্রুটমেন্ট নিয়ে আজকের এই নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো দেখব, কোন ডিপার্টমেন্টে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলা হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য আবারও এক খুশির খবর। যারা এতদিন সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভালো সুযোগ, কারণ ফরেস্ট ডিপার্টমেন্টে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্প্রতি। তাহলে চলুন জেনে নেওয়া যাক পদে নিয়োগ করা হচ্ছে কোন পদে, কতগুলো শূন্য পদে রয়েছে, কারা এখানে আবেদন জানাতে পারবেন, বয়স সীমা কী থাকছে, বেতন কত দেওয়া হবে ইত্যাদি বিস্তারিত। কোন পদে নিয়োগ করা হবে? ফরেস্ট রেঞ্জ অফিসার, এই পদে আপনাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। কতগুলো শূন্যপদ রয়েছে? সব মিলিয়ে মোট একশো সত্তরটি শূন্যপদ রয়েছে এখানে। এখানে আবেদনের জন্য আপনাদের যোগ্যতা কি প্রয়োজন? শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদনের জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে নিম্নলিখিত বিষয়গুলিতে যে কোনো একটিতে অনার্স কোর্সে পাস করা থাকলে আপনারা আবেদন জানাতে পারবেন। যেমন উদ্ভিদবিদ্যা, রসায়ন, পদার্থবিদ্যা, অঙ্ক, পশুপালন ও ভেটেরিনারি সায়েন্স, বনায়ন, কৃষি, প্রাণীবিদ্যা এবং পরিবেশ বিজ্ঞান। এই সমস্ত সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্টে আপনার যদি অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করা থাকে তবে আপনারা আবেদন জানাতে পারবেন। এবার দেখে নেব বয়স সীমা এখানে কী চাওয়া হয়েছে। বয়স সীমা এক আট দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়স ন্যূনতম একুশ বছর হতে হবে আর ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন জানাতে পারবেন। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত বিভাগের জন্য বয়স স্থিতিলতা প্রযোজ্য। অফিসিয়াল বিজ্ঞপ্তি তার বিস্তারিত উল্লেখ রয়েছে। অর্থাৎ যারা এসটি, এসসি, ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করেন তাদের বয়সের ছাড় অবশ্যই এখানে আছে। এবার এখানে বলা হয়েছে ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা কিভাবে এখানে আবেদন জানাবেন। উল্লেখ্য, ঝাড়খণ্ড পাবলিক সার্ভিস কমিশনের তরফে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যে কোনো রাজ্যের প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের অনলাইন আবেদন জানাতে হবে। এর জন্য প্রথমে আপনাদের জেপিএসসি এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর আবেদন লিঙ্কে ক্লিক করে মোবাইল নম্বর, ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এরপর পরবর্তী ধাপে আপনাকে আবেদন ফর্মটি পূরণ করতে হবে সঠিকভাবে। সাথে সাথে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপলোড করে দিতে হবে। শেষে আবেদন ফি প্রদান করে ফর্মটি সাবমিট করতে হবে। আবেদনপত্র জমা নেওয়ার শেষ তারিখ দশ আট দু হাজার চব্বিশ তারিখ।
আবেদন ফি এখানে বলা হয়েছে সাধারণ প্রার্থীদের জন্য ছশো টাকা, সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য দেড়শো টাকা আপনারা দিয়ে আবেদন করতে পারবেন। যোগ্য প্রার্থীদের কিভাবে নির্বাচন করা হবে? ঝাড়খণ্ড পাবলিক সার্ভিস কমিশনের অধীনে ফরেস্ট রেঞ্জ অফিসার পদে বাছাই করা হবে পাঁচটি ধাপে। এর মধ্যে প্রথম ধাপ যেটা, সেটাতে রয়েছে প্রাথমিক পরীক্ষা, দ্বিতীয় ধাপে প্রধান পরীক্ষা, শারীরিক পরীক্ষা, ইন্টারভিউ এবং মেডিকেল পরীক্ষা। এই সম্পর্কিত আরও যদি প্রশ্ন থাকে তাহলে আপনি ঝাড়খণ্ড পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।